তো মহামায়া সাউন্ড টু বেস রয়েছে, দুটো দুটো, এখানে দুটো, ওদিকেও একই সেম জিনিস।
তৃতীয় হয়েছে, তৃতীয় হয়েছে চতুর্থ শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীতে গেছে এই মেয়ে।
আর ওপরে থ্রির মিড রয়েছে, থ্রি মিড দুটো রয়েছে, ঠিক আছে?
আমাদের সারা বছর ও খুব ভালো মেয়ে হিসাবে আমাদের কাছে পরিচিত।
অর্থাৎ দুটো বেস দুটো মিড, আর ওই সাইডেও দুটো বেস দুটো মিড, চারটে চারটে দুদিকে স্টেজের বক্স দেওয়া আছে।
এরপর আসছি চতুর্থ শ্রেণী।
আর মাঝখানটায় স্টেজের উপরে কি কি দিয়েছে বলে দিচ্ছি আপনাদেরকে।
চতুর্থ শ্রেণীর পুরস্কার নিতে মঞ্চে এসছে সুদীপ্ত কান্দার।
সিঙ্গেল বেস ডুয়েল টপ, আর ফিডব্যাক এলএফ মনিটর বক্স হচ্ছে এদিকে দুটো, ওইদিকে দুটো, আর ওইদিকে সিঙ্গেল বেস ডুয়েল টপ একটা, আর এলএফ মনিটর দুটো, দুটো দুটো চারটে এলএফ মনিটর দিচ্ছে।
সুদীপ বাবু সুদীপ বাবু আচ্ছা দিয়ে দেন, সুব্রত বাবু।
তাই CA20 machine মল্লিক দেখাও, দুটো CA20 machine আছে, ATI pro, ATI 1202 machine আছে। আর এদিকটা স্ট্রেঞ্জার 500 একটা দেওয়া আছে, এটা একটা স্ট্রেঞ্জারের 4K amplifier.
সবুজ লাগা
আর এদিকটাতে টোটাল ATI এর ক্রসওভার রয়েছে, DVD player রয়েছে, এখানে ছোট একটা মিক্সার রয়েছে।
সুমন নায়ক।
এই সেটআপটা মানে এটা দিয়ে স্টেজ প্রোগ্রাম করা হচ্ছে। সাউন্ড তো আপনারা শুনতে পাচ্ছেন আমার ব্লগের সাথে সাথেই।
হ্যালো,
আর স্টেজের উপরে ব্যানার দেওয়া আছে Mahamaya stage light, sound and light.
আমরা পুরস্কার বিতরণী অনুষ্ঠানটি শেষ করলাম। আজকের এই অনুষ্ঠানে যারা উপস্থিত থাকলেন, অভিভাবক, ক্রীড়াপ্রেমী, স্থানীয় জনগণ যারা আমাদেরকে উৎসাহ দিলেন এবং আমাদের মাননীয় সুব্রত মণ্ডল মহাশয়, সবাইকে আমরা অনেক অনেক শুভেচ্ছা প্রীতি এবং অভিনন্দন জানাই।
যে কোনো অনুষ্ঠানে ট্রাস লাইট, সার্ভি, LED, laser, ধোঁয়া, ঠিক আছে, এবং নাটকের লাইট সবকিছুই ভাড়া পাওয়া যায়। অ্যাড্রেস হচ্ছে গোবর্ধনপুর, চাপদা, গোলাঘাট, কোলাঘাট, পূর্ব মেদিনীপুর।
আর সেই সঙ্গে সঙ্গে অভিনন্দন জানাই আমাদের এই ছোট্ট সুন্দর অনুষ্ঠানটি আমরা করার ইচ্ছা প্রকাশ করেছিলাম, তাতে সাড়া দিয়ে আমাদেরকে
সো যে সমস্ত বন্ধুরা ভাড়া করবেন, ঠিক আছে, সে সমস্ত বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পারছেন যে যারা পূর্ব মেদিনীপুর সাইডে আছেন বা পশ্চিম মেদিনীপুর সাইডে আছেন, তো দুই জায়গা থেকে আপনারা কিন্তু এই সেটআপকে ভাড়া করতে পারবেন।
ধ্বনি এবং আলোক দিয়ে আরো।
আর তার সাথে সাউন্ড সিস্টেম, তার সাথে ডিজি, তার সাথে লাইট, আর বোর্ডটা আপনাদেরকে দেখিয়ে দেবো টোটাল কী কী পরিষেবা আছে। আপনারা এই নাম্বারে ফোন করবেন। যারা বিশেষ করে পূর্ব মেদিনীপুরের আছে আমার বন্ধু, তাদের কিন্তু খুব সুবিধা হবে। তো অনেকেই ফোন করেন স্টেজ প্রোগ্রামের বিভিন্ন সেটআপের জন্য, তারা কিন্তু আজকে মহামায়ার এই নাম্বার আমি ভিডিও এবং ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা ওই নাম্বারে অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করবেন। সো বন্ধুরা, আমি এখন স্টেজে আপনাদেরকে টোটাল স্টেজের সেটআপটা দেখাচ্ছি। দেখুন, একটা, দুটো, তিনটে, চারটে, ঠিক আছে। মেনলি dance নয়, সরি আমি একটু ভুল বলেছি, অর্কেস্ট্রার প্রোগ্রাম হবে, সেই জন্য সাউন্ড যাতে ক্লিয়ার হয়, অর্কেস্ট্রারের টিম আসবে একটু পরে, programme হবে, সেই জন্য চারটে এলে মনিটর box এখানে কিন্তু এক লাইনে সুই দেওয়া হয়েছে।
Hello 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 hello
আর feedback বক্সের জন্য দুটো monitor box use করা হচ্ছে। আর বাইরে অর্থাৎ অডিয়েন্সদের শোনার জন্য সিঙ্গেল বেস, তার সাথে ডুয়েল টপ, ঠিক আছে।
hello hello hello
আর আরও বাইরে অর্থাৎ স্টেজের আরও বাইরে কিন্তু দিয়েছে দুটো ডুয়েল বেস আর দুটো থ্রির মিড আছে, ঠিক আছে।
hello hello hello.
সো বন্ধুরা, এরপর আমি মহামায়া সাউন্ড সার্ভিসের গোডাউনে প্রবেশ করেছি। আর এখানে ছোট বক্স বলতে এনাদের স্টেজ প্রোগ্রামের তো মেন সেট আপ, সেই জন্য স্টেজে যেখানে লাগানো আছে ওগুলো রয়েইছে। তাছাড়া এগুলো কি কি আছে একটু যদি বলে দাও।
এটা সিঙ্গেল বেস আছে আর ডুয়েল টপ আছে।
আচ্ছা, সিঙ্গেল ব্যাস আছে, ডুয়েল টপ আছে, মানে আপনাদের কি শুধু স্টেজ প্রোগ্রামেরই সেট আপ, কম্পিটিশনের নেই তাই তো?
স্টেজ প্রোগ্রামেরও আছে, আউটপুটেরও। না না না, হ্যাঁ,
আচ্ছা, আউটপুটে স্টেজ প্রোগ্রামের মোটামুটি কতগুলো চঙের কাজ করতে পারেন ফিল্ডে?
প্রায় 40-45 পিস
40, 45, 50 পর্যন্ত চঙের কাজ করেন। আর স্টেজে তো দেখলেন কীরকম মাল আছে, তো স্টেজ প্রোগ্রাম করেন। আর ভেতরটাই কি আছে?
মেশিন সেট আপ থাকে, লাইটের সেট আপগুলো থাকে,
আচ্ছা এসো মল্লিক দেখিয়ে দিই। আচ্ছা আচ্ছা, মানে এগুলো কি?
ওগুলো SMPS লাইটের।
আচ্ছা, সব লাইটের, ডেকোরেটিং লাইটের।
হ্যাঁ,
আর এখানে কিছু অ্যাম্পলিফায়ার দেখতে পাচ্ছি, আর যা যা লাগে লাইটিংয়ের প্রচুর কিছু জিনিস রয়েছে।
ওগুলো তো সেই বড় বড় ইয়ে লাইট, মেটাল, প্রচুর মেটাল রয়েছে।
মেটাল,
তো কী কী প্রোগ্রামে আপনারা মেনলি ভাড়াগুলো দেন?
যে কোনো অনুষ্ঠানে, বিবাহ, অন্নপ্রাশন বা পুজো বাড়ি।
আচ্ছা, স্টেজ প্রোগ্রাম, পুজো, ঠিক আছে। সো বন্ধুরা, কোলাঘাটের এই জায়গায় অ্যাড্রেসটা গোবর্ধনপুর।
গোবর্ধনপুর।
তো যারা স্থানীয় কাছাকাছি আমার বন্ধুরা দেখছেন, ওনাদের যে কোনো পরিষেবায় আপনারা তাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর সাথে অনেক বন্ধুদের ডিজির প্রবলেম হয়, ডিজি পাওয়া যায় না, তো সেক্ষেত্রে আপনারা ওই মহামায়া ডিজি সার্ভিসকে ফোন করবেন। আর যাদের লাইটিং প্রয়োজন, দেখে নিলেন স্টেজে কীরকম লাইট দেওয়া হয়, তো সেই লাইটিংকে ওই নাম্বারে ফোন করবেন। স্টেজ লাইট, সার্ফি লাইট সবই আছে, মানে যদি বক্সের সামনে করেন সেটাও দেওয়া হবে, আর যদি স্টেজে দেওয়া হয় সেটাও দেওয়া হবে। বিভিন্ন প্রোগ্রাম, মোটামুটি প্রোগ্রামের full set up. Mahamaya sound and DJ service যেটা রয়েছে সেটা টোটাল আমরা একই রিংটোন ভিভো।
ও
সো বন্ধুরা, Mahamaya stage and stage light and Mahamaya DJ service and Mahamaya sound সব কিছু আপনাদেরকে দেখালাম। এবার আপনাদেরকে ডিজিগুলো একটু ডিসকাস করে দিচ্ছি। তো দাদাভাইকে পেয়েছি, নমস্কার।
নমস্কার।
আচ্ছা, আপনাদের যে পরিষেবা মোটামুটি ডিজি অনেক আমি দেখতে পাচ্ছি, গাড়িতে আছে, এখানে আছে, তো ওই দিক থেকে একটু যদি বলে দেন, মানে ওইটা বড়োটা কত কেবি মূল্য একটু দেখাও, এটা কত কেবি আছে?
ওটা 125 কেজি আছে,
আচ্ছা, এটা 125 কেবি ডিজি আছে। তো বন্ধুরা, আপনারা যখন অনুষ্ঠান হবে ডিজির প্রয়োজন পড়বে, ঠিক আছে, আপনারা ডিজি সার্ভিসকে ফোন করবেন, তাছাড়া আমাকে ফোন করবেন, আমি কন্ট্যাক্ট করে দেবো, ঠিক আছে। অনেক সময় ডিজি পাওয়া যায় না আমাদের ওই সাইডে। আর ওটা 125। আচ্ছা, এই ছোটোগুলো এগুলো কত করে আছে?
এটা 30 কেজি আছে, ওটা 75 কেজি আছে,
এটা 30 কেবি। আর এটা? আচ্ছা, 30, 75, 125, আর এটা 20।
ওটা আছে 20 আছে, সেটা
তার মানে 20, 30, 75, 83 না 82 একটা আছে। আচ্ছা, ওই গাড়িটা যেটা গাড়ি আছে মল্লিক দেখাও, গাড়িতে হচ্ছে 82.5, ঠিক আছে।
82.5,
আর মোটামুটি 20, 30, 75, 15 আছে, তাই তো?
15 কেজিও আছে।
সো বন্ধুরা, এই ভিডিওতে ভয়েস ওভার করছি, তার কারণ হচ্ছে যখন মহামায়া সাউন্ডের প্রোগ্রাম চলছিল, স্কুলের বাচ্চাদের নাচের অনুষ্ঠান, তখন একটা প্রফেশনাল একটা গান বাজছিল যেটা কপিরাইটের সম্ভাবনা আছে। তো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে দেখুন, একটা ছোট সেট আপ দিয়েও কত সুন্দরভাবে কিন্তু প্রোগ্রাম করা যায়। অ্যাকচুয়ালি বড় সেট আপগুলো এই ক্ষেত্রে লাগে না, ছোট ছোট বক্স দুদিকে ধরুন ডুয়েল বেস আর dual mid, single bass, dual top, এই ধরনের ছোট্ট সেট আপ যারা করছেন তারা যদি বেশি করে করেন, অর্থাৎ সংখ্যায় যদি বেশি থাকে, ধরুন ডুয়েল বেস এখানে লাগছে ধরুন চারটে চারটে 8টা, আর ডুয়েল টপ ধরুন 8 পিস, তো এরকম বা 16 পিস, তো এরকম যদি বেশি পরিমাণে করে ছোট ছোট বক্স, তাহলে কিন্তু অনেক ভালো হয় স্টেজ প্রোগ্রামের জন্য। তো দেখুন, অনেকে বড় বড় সেট আপ করছেন, তো আমার মনে হয় ইনপুটের সেট আপ করতে গেলেও কিন্তু ব্যাপক রেজাল্ট পাওয়া যেতে পারে। ইনপুটের সেট আপও কিন্তু অনেকটাই বেটার। তো ডিজে লাইটিং, তার সাথে ডিজে সেট আপ, সব কিছু নিয়ে মহামায়া সাউন্ডের কিন্তু দারুণ একটা পরিষেবা। তো অবশ্যই বিভিন্ন সিজনাল অনুষ্ঠানে আপনারা কিন্তু ভাড়া করবেন, বারবার বলছি। আর এই সেট আপটা কিন্তু কোলাঘাটের ওই সাইডে, তো যারা ভাড়া করবেন ওই সাইডে বন্ধুরা তারা কিন্তু কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে, তাদের সুবিধা হবে, সামনাসামনি হবে।
আর এখানে দেখুন ডিজে লাইটিং পরিষেবার জন্য খুব ভালো কোয়ালিটির স্টেবিলাইজার আছে। মানে অ্যাম্পলিফায়ার শুধু কিনলে তো হবে না, তার সাথে দেখুন লাইটিং অপারেটর করার জন্য একটা সিস্টেম, আবার স্টেজ অপারেটর করার জন্য একটা সিস্টেম। তো যেটা বলছিলাম মিক্সার, দেখুন কত বড় একটা মিক্সার, এই মিক্সার একটা লাগবে। তো মিক্সার কিন্তু এরকম বড় প্রোগ্রামের জন্য, ইনপুট প্রোগ্রামের জন্য একটা বড় মানে 32 চ্যানেল কিনে নিলে আমার মনে হয় যে কোনো প্রোগ্রামে কিন্তু অপারেট করতে সুবিধা হবে, ঠিক আছে। তো অনেকে ফার্স্টে হয়তো কেউ 16 চ্যানেল কিনে নিচ্ছে, তারপরে আবার প্রয়োজন মতো আবার বলছে একটা 32 চ্যানেল কিনবো। তো আমার মনে হয় ফার্স্টে যদি কেউ 32 চ্যানেল কিনে নেয় তাহলে কিন্তু তার অনেকটাই সুবিধা হবে। তো চলুন আর বকবক করছি না বন্ধুরা, দেখা যাবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
পরে করলে হবে না, ওই লাইট মাথা।